হ্যালো আসসালামু আলাইকুম। আজকে আমি রওনা দিলাম কোথায় বলেন তো আপনারা? আজকে যাচ্ছি আমাদের এখানে হচ্ছে মেলা। হ্যাঁ, ছোটো মোটো একটা মেলা হচ্ছে আমাদের এখানে, গড়চিকা বলে জায়গা। তো 3 দিন ধরে মেলা চলতেছে। হ্যাঁ, তো আমি 3 দিন ধরে মানে একদিনও যাইনি মেলা চেলা, মানে এগুলো আমার তো দান্দা নাই। তো আজকে আমি ভাবতাছি কি মেলাও শেষ হয়ে যাচ্ছে, তো ঘুরে আসি, মেলাটা দেখে আসি কীরকম মেলা। তো আমি ভাবতেছি কি আপনাদেরকেও আমি দেখামু, আপনাদেরকেও আপনারা সাথে থাকেন, আপনাদেরকে নিয়ে আমি মেলাতে অল্প ঘুরে আসি। আপনারা ভিডিওটা পুরা দেখবেন লাস্ট পর্যন্ত আশা করি। মেলাটা আমাদের এখান থেকে বেশি দূর নয়, মেলাটা আপনার ধরেন যে আমাদের এখান থেকে 1.5 কিলোমিটার দূরে। হ্যাঁ, মেলা পেয়ে গেছি, আপনার সাথে থাকেন, ভিডিওটা দেখেন। সো গাইস ফাইনালি আহি পাই গেল মেলা, মানে এসে পেয়ে গেছি মেলা। তো দেখেন আপনারা ভিডিওটা দেখেন, আশা করি পুরা দেখেন। এই যে এখানে দেখেন মেলা চলতে, তো এর মেলা তো মেলা না, এটা আমি শুনছি যে এখানে বলে মাইয়া মানুষ বেশি থাকে, মানে মেয়ে মানুষের খেলা মেলা। তো আসেন সো দেখে আসি মেলাটা, আপনার সাথে থাকবেন।
একেবাৰে মেলা মানে একদম হৈ আছে আৰু।
দেখেন দেখেন গাইস, এখানে মেলার নামে দেখেন কি চলতেছে, খেলা চলতেছে। এখানে দেখেন সেরাসেরি লোক করতেছে। এটা কি মেলা ভাই, মানুষই নাই।
এই আমাৰ কাকাক পাই গ'লো, এইটো আমাৰ কাকা।
তো এই যে আঞ্জেল ভাই, আঞ্জেল ভাই একটু আমার ভাই, এটা হচ্ছে আমার ব্রাদার, মানে ও আসছে, ও এখন মানে মেলা দেখে শেষ যাইতেছে গা, ওখান চলে যাচ্ছে।
বজাৰ কৰিব আহিছিলে ন দাদা? একদম পুৰা বজাৰ চলি আছে। আজি লগত আমাৰ এইটো ফানি টিভি আহি গ'ল, আমাৰ নুৰ আলম দা।
এটা কি মেলা ভাই, মানুষই নাই মেলাতে। কি ছোটো মোটো মেলাতে একটা কি লস হয়ে গেছে, কোনো মেয়ে মানুষই নাই মেলা। এখানে দেখেন দেখেন ভাই, আমি একটা আপনাদেরকে কীর্তি দেখা যাচ্ছি, মানে একটা কাণ্ড দেখা যাচ্ছে আপনাদেরকে। দেখেন এখানে এই যে রেল যে চলতেছে, দেখেন একটা কথা আপনারা ধ্যান করবেন, লক্ষ্য করবেন। এই খেলার দেখেন যে মাঝে সিট খালি আছে, দেখেন হ্যাঁ, 3-4 জন লোক, দেখেন দেখেন মাঝে মাঝে সিট খালি আছে। কোনোদিন ভাই শুনছেন যে 10-12 দিন মেলা থাকে, এখানে 10-12 দিন থাকবে কেন জানেন? না হলে তাদের লস হয়ে যাবে। গাইস দেখেন আমি আরেকটা আপনাদেরকে অবস্থা দেখাই। এখানে দেখেন যে চলতেছে কি, হ্যাঁ এগুলো কি দান্দা ভাই। আমি এখানে করলে ভাই আপনারা বিশ্বাস করবেন না, আমি 5টা টিকিট কাটছি, হ্যাঁ 5টা টিকিটের মাঝে একটা টিকিটও লাগে নাই, সব এগুলা ফেক, মানে এগুলা মানে 2 নম্বরই দান্দা। হ্যাঁ, এগুলা করা ঠিক না ভাই। কিন্তু ভাই আপনারা এগুলা খেলাতে আপনারা একটা কাজ করবেন, আপনারা মসজিদে গরিব মানুষকে টাকা দিয়ে দিবেন, এটাই ভালো হবে। আর এখানে চলতেছে দেখেন বন্ধুরা তীর খেল, তীর খেল মনে হয়তো আপনারা বুঝেনি।
আপনারা চড়ি খেল দেখবেন, দেখেন চড়ি খেল এখানে খেলতেছে বাচ্চারা, বাচ্চাদের খেলনা এগুলো খেলতেছে, দেখেন কিভাবে ঘুরতেছে। বন্ধুরা একটা কথা কি জানা, আমি মানে জীবন এগুলা মেলা যায়, মেলা তো আমি যাই না, যদি যাই আমি কোনোদিন চড়ি তুলতে পারি না, কারণ আমার মাথা ঘুরায়। আমি যে চড়ি লোকদের আমি দেখি যে চড়ি থেকে নেমে ওরা সোজাভাবে হেঁটে যাচ্ছে, কোনো প্রবলেম না। হ্যাঁ, আমি কিন্তু সোজাভাবে হেঁটে যেতে পারবো না, আমি কিন্তু পরে যাবো, হ্যাঁ পরে একবার পরবো একবার উঠবো, মানে মাথা ঘুরাইতে থাকবে, এগুলা মানে আমার অভ্যাস নাই, সেই জন্য মানে আমি এগুলো খেলতে পারি। সো গাইস আমার সাথে যে দুজন বন্ধু আসছে, ও বন্ধুরা বলতেছে কি চড়ি তুলবে, হ্যাঁ তো ওরা টিকিট ফিকিট কেটে চড়ি তোলার জন্য রেডি প্রস্তুত হয়ে গেছে। তে ওদেরকে দেখি চলেন আসেন।
গতিকে কইবাৰ কিছু বুঝতেছি না তো।
ভাই ভাই দেখেন ভাই কিভাবে সম্ভব ভাই এগুলো, ভাই এগুলো তো আমার দ্বারাই ভাই মরে গেল ভাই সম্ভব হবে না ভাই, আমার তো দেখেই মাথা ঘুরতে আছে ভাই, কিভাবে সম্ভব ভাই, আমার মানে হার্ট ফেল হয়ে যাবে আমি যদি মেলাতে একবার উঠি মানে এই চড়িত, হ্যাঁ মানে আমার মাথায় কাজ করবে না ভাই, আমি মরে যাবো মানে। দেখেন কিভাবে সম্ভব, হিম্মত ভাই হিম্মত চাই। কিভাবে ভাই ওরা বসে আর দেখেন কি স্পিড ঘুরতেছে ভাই, আমার দ্বারা সম্ভব না ভাই, আমি তো বমি করতে করতে মরে যাবো।
বেকার বসে দিলাম, বেকার।
বেকার দিলা ক্যা উঠছো তো সগে, ওখানে আবার কো বেকার ক্যা। সো গাছ আসেন বরফ খেয়ে আস।
ইয়াতে আহিছো আমি বৰফ খাবলৈ, অথনি ঘূৰি ফুৰি আহিছো এতিয়া বৰফ খাবলৈ, একদম পুৰা চাকা চাক,
গাছ দেখেন আমি 20 টাকা বরফ খাবো, ওরা বলে 10 টাকা বরফ খাবে, ওদের কাছে পয়সা নাই, ওরা আমাকে খাওয়াচ্ছে।
একদম চাকা। এইটো আমাৰ Ashraf funny TV, একদম পুৰা 20 টকীয়া আইচক্ৰীম এটা লৈ পেলাই তামাম খাই আছে।
সেই টেস্ট বরফ বন্ধুরা।
আৰু আমি কি কৰিম, আমাৰ কাৰণে 10 টকীয়া আইচক্ৰীম আছে, একদম চাকা চাক দুধৰ নিচিনা সুন্দৰ।
এই আমার লস হয়ে গেছে রে, 10 টাকা বরফ দেখে ভালো লাগে রে, ঠান্ডার মাঝে ঠান্ডা খাওয়ার মতন টেস্ট আর নাই রে।
খাব লাগবো, খাও।
এই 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 শরম পাইছে দেখেন, শরম পাইছে, এই রে জ্বালা।
আৰু গাইছ ইয়াতে যিমান ভাগ্য পৰীক্ষা লগাইছে, মানুহ লাইনত লাগি আছে গাইছ, চাওক একদম মানুষ
তা আপনারা দেখেন এখানে কিরম ভিড় ভাই, দেখেন খেলের জন্য ভাই কিরম ভিড় লেগে আছে এখানে। দেখেন কতগুলা মানুষ ভাই, কত টাকা ইনকাম করে ভাই। দেখেন যদি একটা মানুষের যদি 100 টাকা লাভ হয় কত টাকা, হাই রে লাভের লাভ।
মানুহ আছে ইয়াতে। ভাগ্য পরীক্ষা কৰিবলৈ আহিছে। এইফালে আছে আমাৰ মেলা। এতিয়া আমি
সো বন্ধুরা আমি আপনাদেরকে একটা জিনিস বলতাছি কি জানেন, এখানে কিন্তু আপনার ফটো যদি আপনি মারেন, এই যে জায়গাটা যে দেখছেন এখানে ফটোর কিন্তু ভিউ ভালো আসে।
আহিছো আৰু সৰু ল'ৰা পোৱালি আছে, ইমান ধুনীয়াকৈ বহি আছে।
হ্যাঁ আমি আপনাদেরকে একটা ফটো দেখাইতেছি আমার, দেখছেন ফটোর ভিউটা।
আৰু ইয়াতে এইয়া সৰু ছোৱালী।
সো বন্ধুরা একটা ঘটনা ঘটে গেছে, আমার বন্ধু কিন্তু একটা মায়াকে প্রপোজ করছিল, হ্যাঁ রিজেক্ট করে দিয়েছে। আমি মায়াটাকে দেখা দিয়েছে, আপনারা দেখেন। আমার বন্ধু দুটো আমাকে এরম রিকোয়েস্ট করতেছে কি আমার শরীর উঠতে লাগে উঠতে লাগে। আমি বললাম কি আমি শরীর উঠবো না, আমার মাথা ঘুরায়। তাই আমি বহুত রিকোয়েস্ট শোনার পরে আমি তারপরে ঘোড়া গাড়িতে উঠলাম। ঘোড়া গাড়িতে মনে হয় মাথা ঘুরাবে না। ভাই সামনে দুটা কি দেখছেন? মাল মাল না না থুক্কু, দুইজন মেয়ে।
ইয়াল্লা 4 নম্বর লাগে ভালো করে ফাইন দিব কে করবো না করলে কই দিছি কথা খারাপ আছে।
বন্ধুরা আমি আপনাদেরকে বলছি না যে এটা মেয়েদের মেলা, এটা কিন্তু আসলে মেয়েদের মেলা, বুঝছেন কি? দেখেন দেখেন কিভাবে আমাদের সাথে সেলফি নিতেছে, এদের ভাব নমুনা কিন্তু ভালো নয়। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন। আসসালামু আলাইকুম।
লাইন গেছে কেন?